হুম হুম টিনের ঘরটা দিয়ে দে, মাসে 2000 টাকা করে নিস, ঠিক আছে? হ্যাঁ, আর কার কার বাসা লাগবো পাঠাই দিস। ওকে, ঠিক আছে।
আসো।
কুকুর বিড়ালের বাসাও আছে, বলে দিস। ওকে, রাখলাম তাহলে। বাই। কেমন আছেন?
ভালো।
ভালো।
জি।
বাসা লাগবে একটা।
বাসা?
হ্যাঁ।
কাদের?
নতুন বিয়া করছি।
আহ, নতুন বিয়া, বাসা তো তাহলে লাগবেই।
আছে নাকি?
হ্যাঁ, প্লিজ বসুন।
হ্যাঁ, বসো।
হ্যাঁ।
কয় রুমের বাসা লাগবে?
কি আর কইতাম, লজ্জার কথা, জীবনটা বেদনা, পকেট একদম খালি। 3000 টাকার মধ্যে বাসা পাবো?
3000 দিয়া বাসা?
ছোট্ট হইলেই চলবে, আমরা দুইজন থাকবো। দেখেন না একটু।
একটা পাইছি।
সত্যি?
অনেক কম।
হ্যাঁ?
ভাড়া 1000ও আছে।
1000?
বেশি ছোট।
কোনটা? আর কোনটা আছে?
500 টাকার বাসাও আছে। ও, শ্মশান ঘাটে।
ও মা, ও!
ভয় পায়েন না, 3000 টাকারটাই নেন।
3000?
জি।
চলো দেখি।
ঘরে কিন্তু কোনো টয়লেট নাই।
হ্যাঁ, বাইরে তো আছে।
হুম, বাইরে আছে।
কোন দিকে?
ভূতের গলির পিছনের রোডে।
ও আচ্ছা, চলো যাই।
আসেন।
হ্যাঁ, চলো।
হ্যাঁ হ্যাঁ।
চলে আসলাম বাসায়।
এটা
আমাদের সার্ভিস সবসময় অত্যাধুনিক।
কি দারুণ দেখতে।
হ্যাঁ।
অ্যাডভান্স 1000 টাকা।
মাসে 3000?
হ্যাঁ, মাসে 3000।
এত কম?
আরে ভাই, ভেতরটা দেখেন, চলেন।
জি চলেন চলেন,
আসেন, ভেতরটা আরো সুন্দর।
বউ আসো আসো, চলো চলো।
হুম।
দেখেন কি দারুণ।
আর কোনো রুম নাই?
জি না, এক রুমই।
এক রুম? এটা বাসা না গুহা? কিচেন নাই, বাথরুমও নাই।
অনেক লম্বা, সুন্দর না?
হাঁটতে গেলেও একজনের মাথার উপর দিয়ে হাঁটতে হবে।
কিছু করার নাই।
অ্যাডভান্স?
3000।
আমি শিওর এটা জিনের জন্য বানানো।
আপনার বউ তো কম না, দেখতে ডাইনির মতোই লাগে।
যা, অন্য বাসা দেখান।
পছন্দ হয় নাই?
না রে ভাই,
3000 টাকার মধ্যে এটাই পারফেক্ট ছিল।
এটা তো রেল লাইন, বাসা না।
ক্রিকেট খেলা যাবে।
হ্যাঁ, রুম কয়টা?
পাইছি।
ভাড়া কত?
1000 টাকা, দুটা রুম।
দুই রুম?
অ্যাডভান্স মাত্র 500।
হ্যাঁ চলেন চলেন। বউ আসা।
চলো।
ওই বাসাটাও দুর্দান্ত।
দয়া করে জিন ভূতের বাসা।